আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জানি মুরগির খামারে বর্তমানে প্রচুর পরিমাণে খরচ হয়। খরচের ৮০ ভাগই হয় খাদ্য খরচ, কেননা বর্তমানে খাদ্যের দাম অনেক। তো আমরা যদি খাদ্য খরচটা কমিয়ে আনতে পারি তাহলে অল্প টাকায় মুরগির খামার করা যায় এবং কি বেশি লাভ করা যায়। তো কিভাবে মুরগির খাদ্য খরচটা কমানো যায় এবং কি অল্প খরচে মুরগি পালন করা যায় এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। তো খামারের খাদ্য খরচটা কমানোর জন্য আমাদেরকে চিন্তা করতে হবে বাজারের খাদ্যের বিকল্প হিসেবে মুরগিকে কি খাওয়ানো যায়, এটা হয়তো অনেকে জানে না। আসলে কম টাকায় যদি মুরগি পালন করার ইচ্ছা থাকে তাহলে খাবারের বিকল্প হিসাবে মুরগিকে ঘাস খাওয়াতে পারেন। কেননা আমরা যদি এক একটা মুরগিকে ৮০ থেকে ৯০ বা ১০০ গ্রাম খাদ্য খাওয়াই, তখন ওই জায়গায় একবেলা যদি ঘাস খাওয়াই তাহলে খাদ্য ৫০ থেকে ৬০ গ্রাম বা ৬৫ গ্রাম দেওয়া যায়। আমরা সকালে খাদ্য খাওয়াতে পারি, দুপুরবেলা ঘাস খাওয়াতে পারি এবং কি বিকালে বা রাত্রে খাদ্য খাওয়াতে পারি। ঘাস হিসাবে আমরা কি কি খাওয়াতে পারি? ঘাস হিসাবে আমাদের গ্রাম অঞ্চলে যেসব ঘাস পাওয়া যায় যেগুলা গরু ছাগলে খায়, যেমন দূর্বা, কলমি শাক, হেলেঞ্চা শাক, এরকম বিভিন্ন ধরনের শাক সবজি খাওয়াতে পারেন। বর্তমানে সবজির দাম অনেকটাই কম। দেখা গেছে যে ১ কেজি খাদ্যের দামে ২ থেকে ৩ কেজি সবজি কেনা যায়। সবজির মধ্যে খাওয়াতে পারেন কদু, কুমড়া, ঢেঁড়স, চিচিঙ্গা, পটল, বরবটি, কাঁচা তরমুজ। কাঁচা তরমুজের কথা শুনে অনেকে হয়তো বলবেন যে এত বেশি দামের ফল কিভাবে মুরগিকে খাওয়ায়। তাহলে একটা ঘটনা শুনেন। আপনারা জানেন আমাদের বাড়ি হলো নোয়াখালীতে, আর আমরা যে অঞ্চলে আছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায়, এখানে তরমুজ চাষ করা হয় না। আমাদের এদিকে এক সিজন, বর্ষাকালে পানি আর শীতকালে ধানের সিজন পড়ে। আমাদের এখানে বেশিরভাগই ধানই করা হয়। আমরা বিভিন্ন ধরনের শাকসবজির সাথে কয়েকটা তরমুজ গাছ লাগাইছিলাম। তরমুজ গাছও আলহামদুলিল্লাহ তরমুজও হচ্ছে এক একটা ৩ থেকে ৪ কেজি ওজন হয়েছে। প্রথমত আমরা যে তরমুজটা পেয়েছিলাম সেটা পাকার আগে ছিঁড়ে পড়ে রয়েছে, দেখছি যে এটা আধা পাকা, তো কিছুটা খেয়েছি। আর পরের যে তরমুজগুলা একই সাইজের ৭ থেকে ৮টা তরমুজ ছিল, সবগুলো এক রাতে চুরি করে লই চলে গেছে। এরপরে আবারও ৩ থেকে ৪টা তরমুজ বড় হয়েছে, প্রায় খানা উপযোগী। আমরা ফাঁকার জন্য অপেক্ষা করতেছিলাম, আনি নাই। কিন্তু আরেক রাতে এই ৩ থেকে ৪টা তরমুজও নিয়ে গেছে। আমরা কিন্তু তরমুজ তেমনটা খাইতে পারি না, শখের জিনিস, একটু মায়া তো বেশি থাকে।
হয়তো আমরা তরমুজগুলো খেয়ে ফেলতাম, খেয়ে ফেললে এটা শেষ হয়ে যেত, কিন্তু চোরে যে নিছে তাতে আমাদের তেমন কোনো লস হয় না। লস হয় না এই কারণে যে যদি আমরা ক্ষমা না করি, এই তরমুজের বিনিময় পরিশোধ করতে হবে হাসরের ময়দানে। আর হাসরের ময়দানে তো আর টাকা পয়সার লেনদেন হয় না, ওইখানে ন্যাক আমল দিয়ে পরিশোধ করতে হবে। যদি তার কাছে ওইরকম ন্যাক আমল না থাকে তাহলে আমাদের বদ আমলগুলাই তার উপরে ছাপাই দেওয়া হবে, তারপরে পরিশোধ করতেই হবে। এতে করে আমাদের লস নাই, দুনিয়াতে খাওয়ার পরে এটা শেষ হয়ে যেত, কিন্তু আমাদের জন্য জমা হয়ে রয়েছে হাসরের ময়দানে। করে আরেকটা তরমুজ আমরা কাঁচাই কেটে নিয়ে গেছি, কেননা বড় হইলে সরে লয়ে যায়, এই কারণে যে আমরা কাঁচা থাকতে কেটে নিয়ে গেছি খরগোশকে খাওয়ানোর জন্য। এজন্যই বললাম আর কি যে কাঁচা তরমুজও খাওয়াতে পারেন। তো ঘাস যেভাবে খাওয়াবেন সেটা হলো মুরগির সামনে এনে কিছু রাখবেন, তারা ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। দ্বিতীয় পদ্ধতি হলো ঘাসকে একবারে কুচি কুচি করবেন, কুচি কুচি করে খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। এতে করে খাবার আর ঘাস একসাথে মুরগি খাবে। এটাই হলো উপযুক্ত নিয়ম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।